কোনো আপত্তি নেই। দাঁড়া, নিজে ঢুকিয়ে দিচ্ছে মুখ,
কি করছো?
নিজের মুখ হাতে ঢুকিয়ে দেবে, কোনো ইয়ে নেই। আচ্ছা, কিছু রক্ত হচ্ছে দেখি, দেখি দেখি দেখি, হাতে রক্ত লাগলো না দেখি, দাঁড়া,
এ মশা ফোসা মরলো কোথায় দেখো।
কি এই জামা পরে যা,
বলছিস
এ আমাদের বাড়ি গেঞ্জি আছে, দুই একটা দেবো।
দাও থাকলে আমি ভয় পেয়ে গেলাম। আচ্ছা জামা পরে যা, জামা পরে যাবি, এখানে যা।
এই জামা পরে যাবি।
আর পরে থাকতে চায় না সবাই, এই যেমন সবসময়
হ্যাঁ, দেখি কি ওই গড়াগড়ি করে, মানে খোলার জন্য।
ওটা খোলার জন্য গড়াগড়ি করে না, পিঠে চুলকায় তো এ একদমই খোলে না বাবা, যা দাঁড়িয়ে দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না।
তাহলে ও মানে ওর শিখাচ্ছে।
ওকে ও কিছু করবে না, দাঁড়া, তোর ওষুধটা খেতে গায়ে জল আসছে না। ও হ্যাঁ ঠিকই বলছো সূর্য, মশাগুলো ছিল তো গায়ে, ওই মশাটা মনে হচ্ছে ইয়ে হয়ে গেছে, মানে ইয়ে রক্ত বেরিয়ে গেল পায়খানা। এ মূলো গেঞ্জি পরবি আয়, ভাগ, চলে যা চলে যা, হয়ে গেছে তোর তো, হয়ে গেছে তো, হয়ে গেছে। সোনা মেয়ে, সোনা মেয়ে, যাও বকো বকো। দাঁড়াও আমি দিই ওষুধটা, তাহলে এই জামাটা পরে না দিয়ে বেশি পাকায় ছেলেটা, কাজ নেই নাকি বাবা?
এই মূলো তাড়াতাড়ি আয়,
আরে দিয়ে আমার কাছে জামা নেই তো, এই ছেলেটা
ধরো এই সময় ধরো। চ চ চ চ চ চ আয়, তোর গেঞ্জি নিয়ে পালিয়ে গেছে দেখ, লালু আর কালু। গেঞ্জিটা এখানে রেখে গেছিল, পেয়েছো?
দুজনে মুখে করে ধরেছে, আয় মারবো,
কে কে ছিল? বেলচার কালু।
ওরা দুজনে মুখে করে ধরে নিয়ে দৌড়াচ্ছে,
খেলবি তোরা? যাকে গেঞ্জি পরাবো সে পালিয়ে যাচ্ছে, ধরলাম তো।
ওরা ছেড়ে দিলে না, ওষুধটাও তো দিয়ে দেবে।
গাজর ভালো মেয়ে, গাজর সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ের মতো আদর খায়। আদর করে দি, আদর আদর করে দি। আর নেই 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 আর নেই। সোনামণি এই তাড়াতাড়ি, এই যে ধরেছি, মূলো বেটাকে ধরেছি।
পাউডারটা কই? গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
ওঠ, তুই শোন না,
ওই শিব মন্দির আছে, ওই দেশবন্ধু স্কুলের পাশ দিয়ে ঢুকে যেতে হবে।
ধরো পাউডারটা দিয়ে তুমি ধরো। কই পাউডারটা কই দাও আমাকে, পাউডারটা কই দাও, পাউডারটা দাও।
তোর খুব নকশা হয়েছে না?
জলেও না কিছু হয় না মূলা। না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো গড়িয়ে চলে যায় নদীকে আবার। পাটাটা নর্দমা
এ গাজর তুই সত্য।
পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে। না গো, মশাই শেষ করে দিল। আগে গলা দিয়ে পড়া।
দাঁড়াও আমাকে ধরে থাকবো না, দাঁড়ানো ওইখানে আছে।
খচ্চর, দাঁড়া আমি কাটা নিয়ে আসছি। হ্যাঁ এই দেখ পুরো কমপ্লিট হয়ে গেছে গেঞ্জিটা দেখে পরানো কিন্তু, জানিস তো। শুধু ভয়ে একটাই, এখন তুমি হুসু করে দিবি ভিজিয়ে দেবে, তারই একটা ব্যবস্থা চলছে, যে সেটা কীভাবে সম্ভব। যে গাটার ফাটার মেরে দিচ্ছে।
দাঁড়াও, গাটা ঢাকা হলো, দাঁড়াও একটা গাটার হবে না, খুলে যাবে।
চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।